রেডি তো সবাই? রেডি রেডি, হ্যাঁ দিয়ে দেন স্যার।
الله وبركاته.
তার চাহিদা সম্পর্কে উদ্যোক্তারা জানতে পারে, সেই অনুযায়ী তারা আজকের এই মেলা আয়োজনের জন্য আমি জেলা
আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে।
তৈরি করে দেয়। তারই ধারাবাহিকতা মূলত আজকের এই।
তাদের নিজেদের মধ্যে একটা ইন্টারেকশন বা যোগসূত্র তৈরি হয়।
আসলে তো বক্তব্য দেওয়ার অভ্যাস নাই, আর উপস্থিত আছেন আমার।
কামনা করে আমার এই সমাপনী বক্তব্য শেষ করছি। সবাইকে।
ধন্যবাদ বিসিক জেলা কার্যালয় পাবনার উপব্যবস্থাপক জনাব আরিফুল ইসলাম মহোদয়।
আমরা বিসিকের সঙ্গে আছি, আমি নিজে চল্লিশ, আমরা এর আগেও ডিসি সাহেবের সঙ্গে তার যে আচরণটা আমি দেখেছি পাবনা গণমানুষের মাঝে, আমি অনুরোধ করব আমার বিসিকে প্রায় পনেরো হাজার।
আগামীতে বিসিককে আরো সম্প্রসারণ করে এই।
অনুষ্ঠানের বিশেষ অতিথি বিসিক কেন্দ্রীয় শিল্প মালিক সমিতির।
আমি অনুরোধ করব আমার বিসিকে।